মেল ফিশ তো, হ্যাঁ ভালো ফাইট দিয়েছে।
একদম দারুণ সাইজ। চলো, আগেরটা থেকে বড় তো।
হ্যাঁ আগেরটা থেকে বড়।
চলো
সাবাস সাবাস সাবাস, হ্যাঁ ধরো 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 ধরো।
আস্তে। প্রথম দিন double success, back to back.
Well done, well done.
O big hit, big hit Suman দা। দেখো অন মাছ।
হ্যাঁ, অন হয়েছে।
ও big hit, big hit Suman দা। মাছের দিকে দেখাও, মাছ মাছ লাফালে মাছ দেখাবে। আমার সমেত নাও।
হয়েছে মামা, আসো, হয়েছে।
আবার আবার বড়। জীবনের প্রথম ট্রাই, তাতেই সাকসেস। ও
মিডিয়াম মিডিয়াম। সাবাস সাবাস, চলো চলো।
আরে শিকারিটা কিন্তু হেভি শিকারি আছে।
আরে ফার্স্ট ডে শিকার করছে, ল্যান্ড করে দেবে তো?
হ্যাঁ, এবারে আমি করবো।
ঠিক আছে।
আগের থেকে বড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে বড়।
নিচে ধরো, নিচে ধরো। হ্যাঁ বাস, রডটাকে সাপোর্ট দাও, কেনই বা দাও এমনি করে
একটা বরাবর ফোন করবি।
দাও, ওটা দাও, লিপ গ্রিপারটা। এটা ধরো, আমি নামি।
করবে।
সলিড সলিড সলিড। এই শালা বাইট দিচ্ছে।
দারুণ জাম করেছে, অনেকগুলো জাম করেছে, অনেকগুলো জাম।
হ্যাঁ জামগুলোই দেখতে পাচ্ছি না।
একটা জাম হয়তো পাবে,
হ্যাঁ হ্যাঁ
মানে ভিডিওতে।
আর হবে।
ভিডিও হয়ে যাবে।
ছটায় চলে যাচ্ছে, চ।
হ্যাঁ, ভিডিও ভিডিওই তো পাবে।
ইয়া চলো, আগেরটা থেকে বড় তো।
হ্যাঁ আগেরটা থেকে বড়।
চলো
সাবাস সাবাস সাবাস, হ্যাঁ ধরো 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 ধরো।
আস্তে।
হ্যাঁ ধরো।
প্রথম দিন double success, back to back.
Well done, well done.
চলো ধরো,
দাঁড়াও দাঁড়াও, আমি ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিই, দাঁড়াও।
একে ধরো, ছাড়ি দাও।
ছেলেগুলো।
না না, লোয়ারটা ভালো কাজ করছে।
এটা দারুণ ইয়ে করছে, এই মুভমেন্টটা দারুণ।
হ্যাঁ, অ্যাকশন ভালো দিচ্ছে।
তুমি এটা একবার থ্রো করে দেখো, বুঝতে পারবে।
না মারো তুমি।
আরে মারবো তো আমি ফের।
হ্যাঁ তুমি মারো। জেরেক হোয়াইট। ওখানে প্লেয়ার আছে দেখো, তাক লাগবে না, লাগবে না। না ধুয়ে নাও, ধুয়ে নাও, ধুয়ে নাও, ধুয়ে নাও। পাই না, এই ছাড়াবো। উল্টে। সাবাস সাবাস, শের শের শের, আজকে শের হয়ে গেছে। হ্যাঁ
চলো ব্যাক টু ব্যাক, আগেরটা থেকে এটা আবার বড় আছে।
হ্যাঁ,
ওটা কিসের দাগরা মিডিলে দাদা? এই সুতোর দাগ না?
লাইন এলে।
না না, এমনি দাগ, এমনি কোনো দাগ না, ওটা ওখানেই থাকে।
ধরো ধরো
হ্যাঁ না,
না, ওখানে একটা ভিডিওতে নাও, বলো তুমি কিছু।
আরে দাদা ফাটাফাটি আজকে দুটো ব্যাক টু ব্যাক ক্যাচ করলো। অসাধারণ অসাধারণ, সুপার। না
চলো এটা বড় আছে, এটা ছবি নি,
ছবি তুলে দিই, দাও আমি দুটো তিনটে।
আমি ছবি তুলি, তুমি ধরো না আগে, আমি ছবি তুলি।
আরে তুমি ধরো, আমি তুলছি।